যারা যারা আমার আগের পর্বের ভিডিও দেখেছেন কাশীপুর উদ্যানবাটির, তারা দেখেছেন যে আমি কাশীপুর উদ্যানবাটি থেকেই টোটো করে চলে এলাম একদম ডাইরেক্ট dakshineswar মন্দিরের দিকে। যেহেতু আমরা কাশীপুর উদ্যানবাটি থেকে একদম ডাইরেক্ট টোটো করে আসছিলাম, সেহেতু টোটোর দাদাকে আমরা রিকোয়েস্ট করলাম যে আপনি আমাদেরকে দক্ষিণেশ্বরের মেন গেটের সামনে ছেড়ে দিন, সেখান থেকেই আমরা বাকি যে জায়গাগুলো দেখা যাচ্ছে মন্দিরের মধ্যে সেটা আমরা দেখে নেব। তো সেই মতো দক্ষিণেশ্বরের মন্দিরের মেন গেটের সামনে দাদা আমাদেরকে ড্রপ করে দিল, বাকিটা আমরা দেখে নেবো পায়ে হেঁটে ঘুরে। আর আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার আজকের ভিডিওটা। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।
নমস্কার, আমি অভি, স্বাগত জানাই আপনাদের সবাইকে আমার চ্যানেল let's go with অভিতে। এই মুহূর্তে আমি চলে এসেছি দক্ষিণেশ্বরে। এটা হচ্ছে দক্ষিণেশ্বরের মেন এন্ট্রি গেটটা। তো এই dakshineswar মন্দিরটা আমরা এবার ভ্রমণ করে নেব। ফেরিঘাটটা এই দিকে আছে আপনার। আমরা ওইখানে নেমেছিলাম, ওইখান দিয়ে আমরা হাঁটতে হাঁটতে এবার এখানে মনে ঢুকবো। প্রচুর লোকের ভিড় হয়েছে আজকে, তো তার সঙ্গে আমরাও এসেছি।
dakshineswar, যার কথা শুনলেই মনে পড়ে যায় মা ভবতারিণী দেবীর কথা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের কথা, মা শ্রী রানী রাসমণির দেবীর কথা। তো এরকম আরও অনেক স্মৃতি এখানে জড়িয়ে আছে এই মন্দির চত্বরে, এই পুরো দক্ষিণেশ্বরকে ঘিরে। তো যতখানি আমার দ্বারা পসিবল হয়েছে আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি আপনাদের জন্য। যদি আপনারাও পারেন এই শীতকালে একটা দারুণ জায়গা হতে পারে আপনাদের একদিনের জন্য, এক বেলার জন্য এই dakshineswar মন্দির। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।
তো এইটা হচ্ছে পুরো মন্দির চত্বরটা, মায়ের মন্দিরটা ওইখানে আছে। আর যদি আপনারা চান ভোগ বা প্রসাদ বা ফুলের মালা ডালি কিনতে, সেক্ষেত্রে এখানেও দোকান আছে, ওখানেও দোকান আছে।
kolkata র অদূরে গঙ্গা নদীর তীরে অবস্থিত এই dakshineswar কালীবাড়ি। 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন জমিদার রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের দেবী কালীকে ভবতারিণী নামে পুজো করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই মন্দিরে তিনি কালী পূজা করতেন। কথিত আছে, রানী রাসমণি দেবী কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংসের দাদা রামকুমার চট্টোপাধ্যায় রানীকে সব রকমের সাহায্য করেছিলেন। আর রামকুমারই ছিলেন এই মন্দিরের প্রধান পুরোহিত। তারপর 1857 থেকে 58 সালের মধ্যে ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই মন্দিরের পুজোর ভার গ্রহণ করেন।
আপনারা আপনার জুতো, মোবাইল, ক্যামেরা এখানে রাখতে পারেন, এটা রাখার জায়গাটা।
এর পাশ দিয়েই ঢুকে যাচ্ছে মন্দিরে ঢোকার প্রবেশ পথটা। এই পথটাই পিছন দিক দিয়ে ঘুরে আগে গিয়ে দাঁড়াচ্ছে মূল গেটের সামনে, যেখান দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে। আমি এখন যেখান দিয়ে যাচ্ছি এর সামনেই যে চেকিং পয়েন্টটা আছে সেখান দিয়েই আপনাদেরকে ঢুকতে হবে মূল মন্দিরের মধ্যে।
এই যে জায়গাটা, এখান থেকে আপনারা ডালি, ফুলের মালা এগুলো সব কিনতে পারেন।
সপ্তাহের প্রতিদিনই মন্দির খোলা থাকে, সকাল 6টা থেকে দুপুর 12:30 এবং দুপুর 3:30 থেকে রাত্রি 8:30 অবধি।
মন্দিরে ঢোকার জন্য এইখানে টিকিট চেক, ব্যাগ ফ্যাগ সব চেক করার পর আপনাদেরকে এন্ট্রি দিতে হবে এইখান থেকে, এই গেট থেকে। আর বেরোনোর রাস্তা হচ্ছে আপনার এইটা। মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা, ব্যাগ কিছুই অ্যালাউ নেই।
রানী রাসমণি ছিলেন kolkata র জামিদারের বাসিন্দা এবং এক প্রসিদ্ধ মানবদরদী জমিদার। তিনি দক্ষিণেশ্বরে কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং রামকৃষ্ণ পরমহংস ছিলেন প্রধান পৃষ্ঠপোষক। তার স্মৃতির উদ্দেশ্যেই এইখানে তৈরি করা হয়েছে এই মন্দিরটি। মূল মন্দিরটাকে সাইডে রেখে আমরা এগিয়ে যাচ্ছিলাম গঙ্গার তীরে। তার মাঝেই চোখে পড়ল নহবত। এই নহবতখানার নিচের ঘরে স্বর্গীয় পরমারাধ্য বিদ্যা মাতা ঠাকুরানী এবং পরে শ্রী শ্রী মা থাকতেন। নবহতের পরেই যে বকুলতলা আর বকুলতলা ঘাট আছে, সেখানেই পাড়ার সব মেয়েরা স্নান করত। এই dakshineswar কালী মন্দিরটি বঙ্গীয় স্থাপত্যশৈলীর বা গৌড়ীয় স্থাপত্যের নবরত্ন স্থাপত্য দ্বারা নির্মিত। মূল মন্দিরটি তিনচালা, ওপরের দুটি তলে এর 9টি চূড়া বর্ধিত আছে। মন্দিরটি দক্ষিণমুখী। একটি উত্তোলিত দালানের উপর গর্ভগৃহটি স্থাপিত এবং এই গর্ভগৃহের উপরে মা কালী এখানে ভবতারিণী নামে পূজিত হন এবং এই মূর্তিদ্বয় একটি রূপোর সহস্রদল পদ্মের উপর স্থাপিত আছে। মূল মন্দিরের কাছে যে 12টি একই প্রকার দেখতে পূর্বমুখী মন্দির আছে, সেগুলো হচ্ছে সবকটাই শিব মন্দির এবং গঙ্গার একটি ঘাটে দুই ধারে এই মন্দিরগুলি দণ্ডায়মান। তো আমরা মন্দিরে পুজো দিয়ে মায়ের দর্শন করে বেরিয়ে এলাম একদম মন্দিরের বাইরে। এটা হচ্ছে পার্কিং এরিয়াটা। যেহেতু একটা বেজে গেছিলো, সেহেতু মন্দিরের মূল গেটটা বন্ধ করে দেওয়া হয়েছিল বেরোনোর জন্য এবং আবার মন্দির খুলবে বিকেল 3:30টার সময়, রাত্রি 8:30 অবধি। তো সেই জন্য আমরা পার্কিং চত্বর থেকে বেরিয়ে এসে আমরা চলে এলাম ফেরিঘাটের উদ্দেশ্যে, যেখানে আমরা লঞ্চ করলাম এবং সেখান থেকে আমরা ফিরে গেলাম বেলুড় মঠে।
तस्मै श्री गुरवे नमः। तस्मै श्री गुरवे।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনার সঙ্গে দেখা হচ্ছে আবার আমার পরবর্তী ভিডিও বেলুড় মঠ পর্বে, যেখানে এই জেটি করে আমরা গিয়ে পৌঁছালাম dakshineswar থেকে বেলুড় মঠে। তারপর আমরা কী কী করলাম, কী কী দেখলাম, সেই সব কিছু নিয়ে থাকছে পরের ভিডিওটা, দেখতে অবশ্যই ভুলবেন না।
ভব সাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। ভব সাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। শরণাগত কিঙ্কর ভীত মনে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর।